বাসায় শুধু আমার দাদি আছে আর আমার ছোট একটা ভাই আছে আর আমি।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে একজন আপুর কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন, কেন আসছেন প্রতিবেদনে?
হ্যাঁ ভাই, আছি ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি প্রতিবেদন বা মিডিয়াতে কেন আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আসলে আছি কেন যে আসছি কেন যে আমি তো অনেক অসহায় মানুষ, তাই না? আর তার জন্যই আসছিলাম যে আসলে আমি খুব মানে যেটা সত্য কথা অনেকটাই অসহায় মানুষ।
অসহায় মানুষ আসছেন কেন বিষয়টা ভেঙে বলেন।
আর তাছাড়া কি বলবো, মানুষ তো আর সুখে পড়ে তো মিডিয়াতে আসে না অবশ্যই। আসলে আমার আমার আসলে আমার লাইফটা তো দুঃখে ভরা, আর তার জন্যই তো আসলাম আর কি।
আপনি মূলত উদ্দেশ্যটা আপনার কি সেটা এখনো বলেন নাই, আপনি একটু বলবেন ক্লিয়ার করে।
আসলাম কেন, যাতে ভাই মনে করেন যে ভালো, যাতে মনের মতো একজন মানুষ পাই, তার জন্য আসলাম আর কি। মানে যেহেতু ফ্যামিলিতে কেউ নাই, ঠিক আছে, আমার দাদিটার সঙ্গে থাকি, তার জন্য আসলাম যে মানে মানে অনেক দুঃখে, মানে যেটা সত্য কথা, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মানজিলা,
বয়স কত?
বয়স হচ্ছে সতেরো।
কেমন বয়সী মানুষ চাচ্ছেন? মনের মানুষ।
আসলে ভাই মানুষটা বড় কথা না, আমার কথা হলো মানুষটা যে এরকমই হোক সেটা বড় কথা না, কথা হলো মানুষটা যাতে খুব ভালো মনের মতো একজন মানুষ হয়, ঠিক আছে, যাতে সে সবসময় আমার সুখ দুঃখে আমার পাশে থাকে, আমিও তার পাশে অবশ্যই থাকবো। তবে এই না যে আমি তার মাঝ পথে থেকে চলে যাবো, কারণ আমার জীবনটাও খুব দুঃখের জীবন, ঠিক আছে, আমি তো কষ্ট পাইতে পাইতে এত বড় হয়েছি, তাহলে আমি চাই না আরেকটা ব্যক্তির মনে কষ্ট দিতে। হয়তো আমার কথা হলো কি, সে যদি আমার লাইফে আসে, আমারে বুঝে, আমি সারা জীবন তার পাশে থাকবো।
ঠিকানা কোথায়? আপনি কোথায় থেকে ফোন দিয়েছেন?
এই তো আমি ফোন দিছি সিলেট থেকে।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় শুধু আমার দাদি আছে আর আমার ছোট একটা ভাই আছে আর আমি।
আচ্ছা, এই নাম্বারটা কি আপনার?
জি, আমার নাম্বার এটা।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই এই নাম্বারে আমার সাথে আমার কাছে ফোন দিলে সবাই যোগাযোগ করতে পারবে।
আর নাম্বার আপনি বলে দিবেন না আমি বলে দিব?
না ভাই, নাম্বারটা তো আমার মুখস্থ নয়, আপনি বলে দেন।
প্রিয় দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওটা বা কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে যদি করে থাকেন তাহলে আপনাকে সদস্য হিসেবে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one three four three one double nine five two three. এটা কি আপনার?
ভাই নাম্বারটা আপনি আবার বলেন তো একটু।
লাস্টে পাঁচশো তেইশ, এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো তেইশ আমার নাম্বারটা, হ্যাঁ।
Zero one three four three one double nine five two three.
হুম, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।